জানো, মাঝে মধ্যে তোমাকে খুব মিস করি, মনে হয় তোমার কাছে ফিরে যাই। তোমাকে ছাড়া আর থাকতে পারি না। কিন্তু যখনই মনে হয় যে মানুষটাকে আমি চিনতাম, ভালোবাসতাম, জানতাম, সেই মানুষটার আগের মতো নেই। সে এখন আর আমার কষ্টে কষ্ট পায় না, বরং আমার কষ্টে এমনিও শিখে গেছে। অনেক কষ্ট হয় যখন ভাবি সে আমায় ভুলে গেছে। যে মানুষটা একসময় আমার ছিল সে এখন অন্য কারো। মাঝে মধ্যে মনে হয় তোমাকে গিয়ে জিজ্ঞেস করি, তোমার লাইফে এখন কী চলছে, কোথাও কি আমার জন্য একটু ভালোবাসা নেই? এমন তো হওয়ার কথা ছিল না। আজ তোমাকে এস এম এস করার জন্য হাজারবার ভাবতে লাগছে। এর থেকে বরং তুমি আমার জীবনে নাই আসতে।